হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে কিছু বডি ক্রিম, তারপর সানস্ক্রিন, তারপর পিলিং জেল, হোয়াইটেনিং ক্রিম দেখাবো। তাছাড়াও এখানে আসলে যারা হচ্ছে বিয়ের তত্ত্ব নিতে চান সেগুলো কিন্তু সেট করে একেবারে নিয়ে নিতে পারবেন। প্লাস নর্মালি ব্র্যান্ডের প্রোডাক্টগুলোও রয়েছে, শ্যাম্পু, সাবান, ক্রিম বা কালার কসমেটিক্সও আছে। প্লাস বাচ্চাদের টুকিটাকি অনেক রাবার ব্যান্ড, এই ধরনের কালেকশনগুলো কিন্তু এখানে পাওয়া যায়। আচ্ছা, এই দেখেন অনেক টাইপের কালেকশন রয়েছে, আপনারা চাইলে কিন্তু আসতে পারেন।
এদিকে আছে।
এখানে আসলে মোটামুটি আপনারা ভ্যারাইটি পেয়ে যাবেন। হ্যাঁ, অনেক কালেকশন আছে, মানে এক দোকানেই আসলে আপনি অনেক কালেকশন একসাথে নিতে পারবেন। আচ্ছা, তো আজকে আমরা যেগুলো দেখাবো এগুলো হোয়াইটেনিং বা হচ্ছে স্কিন কেয়ার প্রোডাক্ট। হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে সব হোয়াইটেনিং এর কম্বো নিয়ে এসেছি আপনাদের জন্য। যত আপনি সুন্দর হতে চান ইনশাল্লাহ এই যাবৎ যতগুলো ক্রিম আপনি ইউজ করেছেন সবচেয়ে আপনি যদি বেশি সুন্দর হতে চান তাহলে অবশ্যই এটা ইউজ করতে হবে। তবে বিন্দু পরিমাণ কোনো ক্ষতি হবে না, এটা গ্যারান্টি দিয়ে দেবো একদম।
পারলে আচ্ছা,
বিন্দু পরিমাণ কোনো ক্ষতি নাই, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। এবং সবচেয়ে বেশি সুন্দর হতে গেলে আপনি এটা ইউজ করতে হবে। এটা খুবই খুবই ভালো, এটা দুবাই থেকে আসে, এটা নাম্বার ওয়ান ব্র্যান্ডের ক্রিম। যারা ইউজ করেছেন তারা তো ভিডিও দেখলে বলবেন যে হ্যাঁ বাস্তব কথা, কারণ এটা হলো হাই কোয়ালিটির, সবচেয়ে হাই কোয়ালিটি। আমাদের যত আত্মীয় স্বজন আছে ম্যাক্সিমাম এটা ইউজ করে। আপনার এতটুকু ভালো, মানে আপনি ইউজ করলে আপনার স্কিনে পরিবর্তন চলে আসবে আলহামদুলিল্লাহ। আপনি না করলে বুঝতে পারবেন না। আপনার স্কিন যদি রাফনেস বেশি থাকে সেই ক্ষেত্রে আপনার দেখেন কিভাবে পিপি করা থাকে, খুলতে পারতেছি না, একবারে হলো পুরা স্কিন করা থাকবে, পিপি করা থাকবে পুরা। এরপরে ভিতরে গিয়ে আপনি আবার আরেকটা দেখেন কি সুন্দর করে পিপি আছে, এটার মধ্যে রেপ্লিকা বের হয়েছে। আমি এই জন্য আপনাদেরকে খুলে দেখাবো জিনিসটা, তাহলে আপনারা বুঝতে পারবেন। কারণ কি হলো, এত বেশি চলে রেপ্লিকা পর্যন্ত বের হয়ে গেছে। অরিজিনাল যেটা সেটা দেখবেন আপনার ভিতরে হলো নরম, আর যেটা ডুপ্লিকেট এটা শক্ত থাকবে। খেয়াল করেন, এই যে আমি খুলে দেখাই দিছি, অরিজিনালটা হলো নরম থাকবে একবারে, দেখেন ক্রিমি একবারে, হ্যাঁ টেক্সচারটা দেখছেন একদম ক্রিমি।
এটা একটু সফট ক্রিমি বাটারি টেক্সচার।
আর ডুপ্লিকেট যেটা হলো শক্ত থাকবে, অনেক শক্ত ওটা, ওটা আপনি দেখলেই বুঝতে পারবেন। এই জন্য আপনাদেরকে খুলে দেখাই দিছি। হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যে আপুরা বলেন যে অন্যান্য ক্রিম ইউজ করে আপনার স্কিনে কোনো সমস্যা সমস্যা হয়েছে বা আপনার ভালো রেজাল্ট আসে নাই, তারা আমাদের এই ক্রিমটা ইউজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। এবং এই ক্রিমটা পরিমাণও অনেক বেশি থাকে, অন্যান্য ক্রিমে তো অল্প অল্প একটু একটু থাকে, এই ক্রিমটা পরিমাণও অনেক বেশি থাকে এবং খুবই সফট। আপনি যখন ইউজ করবেন আপনার স্কিন পুরো সফট হয়ে যাবে এই ক্রিমটা দেওয়ার পর।
প্রাইস কত?
এটা হলো আপনার আটশো পঞ্চাশ টাকা করে, আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ,
এরপরে আপনাদেরকে দেখাবো একটা সাবান, এর সাথে হয়তো এই সাবানটা সবাই চেনেন, কোজিক সান সোপ, তিন পিসের কোজিক সান সোপ। এটা হলো একদম ফিলিপাইন থেকে, এই যেখানে লেখা থাকবে ফিলিপাইন, এই যে আপু মেড ইন ফিলিপাইনের, আর স্ক্যানার থাকবে, এই স্টিকার দেওয়া থাকবে। অবশ্যই আপনি কেনার আগে দিয়ে অবশ্যই এগুলো দেখে কিনবেন। আর তিন পিস করে থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
আপনি একটা প্যাকেট যদি নিয়ে যান আপনার দেখা যায় দুই তিন মাসের জন্য আর এটা লাগবে না, কারণ কি এটা অল্পতে অনেক পেনা হয়, অনেক ভালো মানের প্রোডাক্ট এটা।
এটা হলো কোনো পেনা হবে না, এটা অনেক ইয়া, এটা অনেক বেশি পেনা হবে এবং অনেক বেশি ব্রাইট করবে। লোমকূপে যত ময়লা আছে সব বের করে নিয়ে আসবে। এটা এটা ছয়শো পঞ্চাশ করে নিয়ে নিতে পারবেন, ছয়শো পঞ্চাশ টাকা। আর এটা হলো আটশো পঞ্চাশ টাকা করে। চাইলে আপনি কম্বো করেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। সারাদিন বিক্রি হয় আমাদের এগুলা, এবং অনেকে বিক্রির জন্য নিয়ে যায়, আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন, কারণ আমার নতুন শিপমেন্ট হয়েছে, আপনারা নিয়ে নিতে পারবেন। এরপরে আপনারা নিতে পারবেন হলো পিলিং জেলগুলো, আনার ফলে পিলিং জেল। এটা হলো লোমকূপে যত ময়লা আবর্জনা আছে ডলা দিলে উঠে যাবে আপনার। আমি একটু দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। এটা অবশ্যই ইনটেক থাকে তো খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে হ্যাঁ, একবার ইনটেকে দেবো, কিন্তু আমি একটা আপনাদেরকে খুলে দেখাই দিচ্ছি।
পাবেন ইনটেকটাই।
এই যে দেখেন, ভিতরে যত ময়লা আছে সব উঠে যাবে। দেখেন উঠা শুরু হয়ে গেছে, দেখছেন যত ময়লা আবর্জনা আছে। আপনারা যদি অরিজিনাল ব্র্যান্ডের জিনিস পেতে চান তাহলে অবশ্যই রাজ কসমেটিকে আসবেন, কারণ কি আমাদের শপে অরিজিনাল না হলে কোনো প্রোডাক্ট বিক্রি করি না আমরা। ভালো জিনিস বিক্রি করি যাতে আমাদের প্রাণপ্রিয় আপুরা, ভাইরা যারা প্রবাসে আছে, যাতে সবাই নিতে পারে। সবাই তো বিশ্বাসের উপরে নিচ্ছে, তাই না? এই বিশ্বাসটা সব সময় থাকবে, কখনো ঠকবেন না আমার এখানে আসলে। ব্র্যান্ডের আইটেমগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা দেখবেন পুরো ক্লিন হয়ে গেছে। এটা দিয়ে দেওয়ার পরে তারপর আপনি চাইলে শরীরের মধ্যে আপনি দেখা যায় কি আপনার একটু লোশন ইউজ করলেন, একটু বডি ক্রিম ইউজ করলেন। আমাদের এই যে অ্যাসো বডি ক্রিমটা প্রচুর পরিমাণ বিক্রি হয়, কারণ কি এটা খুবই ভালো। এটা আপনার শরীরে তিন থেকে পাঁচ গুণ বেশি ফর্সা করবে। আর এটা মেড ইন টার্কির প্রোডাক্ট, এটা আপনারা অবশ্যই নিয়ে নেবেন। এটা অনেক ভালো মানের, এটা আপনারা নিয়ে নিতে পারবেন হলো সাতশো পঞ্চাশ টাকা করে, সাতশো পঞ্চাশ করে।
সাতশো পঞ্চাশ,
যদি ভালো মানের জিনিস কিনেন আপনি আমাদের এখান থেকে নিতে পারবেন। আর যদি ভালো না নেন তাহলে আমরা আর আসলে নাই। অনেকে আমাকে বলে ভাই আমি তো ঠকে গেছি অন্য জায়গা থেকে কিনে। আপনি বিশ্বস্ত প্রতিষ্ঠান, ভালো জিনিস কিনলে রাজ কসমেটিকে আসবেন, সাতশো পঞ্চাশ করে নিয়ে নিতে পারবেন। এরপর আরেকটা হলো ওসিপি সিরাম, ওসিপি বডি ক্রিম, এটা সরি ওসিপি বডি ক্রিম, এটা আপনারা নিতে পারবেন ছয়শো পঞ্চাশ টাকা করে, ছয়শো পঞ্চাশ টাকা করে অবশ্যই আপনারা নিয়ে নেবেন।
ছয়শো পঞ্চাশ,
তারপরে ওসিপি সিরামটা এখানে আছে, ওসিপি সিরামটা আপনারা নিয়ে নিতে পারবেন। আমি একটা আপনাদেরকে খুলে দেখাই। আমাদের সিরামগুলো আপনারা দেখলে টেক্সচার দেখলে বুঝতে পারবেন যে কেমন কোয়ালিটির প্রোডাক্ট। জিনিস দেখেছেন আপনার কিনলে হবে না, ভালো জিনিস কিনতে হবে ভালো প্রতিষ্ঠান থেকে। ইস্টার্ন মল্লিকা সেরা দোকান রাজ কসমেটিক, ইস্টার্ন মল্লিকা মানে রাজ কসমেটিক। ভালো জিনিসের জন্য অবশ্যই আপনারা আসবেন, আপনার টাকা বিফলে যাবে না, ভালো জিনিস পাবেন ইনশাল্লাহ। জিনিসটা দেখেন, কোয়ালিটিগুলো দেখেন, একদম খোদাই করে লেখা থাকবে, এই যেটা হাতে বাজবে। আর এই গেট আপগুলো একদম আপনারা দেখবেন যে চিক জিকিমিকি জিকিমিকি করবে। আপনারা দেখেন অরিজিনালটার ইয়েটা দেখেন, প্যাকেজিংটা দেখেন। তারপরে দু হাজার উনত্রিশ সাল একদম এখানে লেখা থাকবে, এই যে দু হাজার উনত্রিশ সাল। এটা আপনারা পেয়ে যাবেন হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা করে, এটা পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকা করে। তারপরে আমাদের এই ক্রিমটা আটশো পঞ্চাশ টাকা। এরপরে ফিলিং জেলটা আপনারা পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকা করে। তারপরে হলো আমাদের আরেকটা জিনিস, আপনি সব কিছু তো রাতের জিনিস ইউজ করলেন, দিনে তো আপনার একটু সান প্রোটেকশনের প্রয়োজন আছে, সেই জন্য আপনাকে অবশ্যই সানস্ক্রিন ইউজ করতে হবে। আর আমাদের এই সানস্ক্রিনটা এতটুকু ভালো, এটা আমরা এর আগে মনে হয় তিরিশ চল্লিশটা ভিডিও দিছি কমপক্ষে। এই সানস্ক্রিনটা ইউজ করলে আপনার আলাদা মেকআপ দিতে হয় না। এটা হলো ক্যামোমাইল সানস্ক্রিন, এটা হলো আপনার মেকআপ লুক দিবে আপনাকে। এই একটা জিনিসে হলো মেকআপ লুক চলে আসবে আপনার স্কিনের মধ্যে, এত সুন্দর এত ভালো মানের। আমি একটু খুলে এটাও আপনাদেরকে দেখাই দিচ্ছি।
এতটুকু যাতে কাস্টমাররা বুঝতে পারে। নেওয়ার আগে দিয়ে একটু যাকে দিয়ে নেবেন। এই সানস্ক্রিনটা দেখেছেন, ফিফটি প্লাস সানস্ক্রিন, একেবারে একটা সানস্ক্রিন চলে যাবে আপনার ছয় মাস কমপক্ষে। এটা আবার আপনি ধরেন আপনার বাইরে বের হচ্ছেন, আপনার একটু স্প্রে করে সুন্দর করে মেখে চলে গেলেন, দেখা যায় কি আপনার স্কিনে আর কোনো মেকআপের দরকার হচ্ছে না, এক মিনিটের মধ্যে আপনার মেকআপ লুক চলে আসবে ইনশাল্লাহ। আমি একটু আপনাদেরকে দেখাই, এই যে দেখেন একটু ইনস্ট্যান্ট ব্রাইট হয়ে যাবে। এত ভালো মানের জিনিস, একটু বেশি দিয়ে ফেলেছি আর গরমে ঘামাচ্ছে শুধু। জিনিসটা দেখছেন, একদম একদম মেকআপ লুক দিয়ে দিবে।
তো মেকআপ লুক দিবে।
দেখেন পুরা ব্রাইট হয়ে যাবে, দেখছেন পুরা ব্রাইট হয়ে, একটু বেশি দিয়ে ফেলেছি আর কি, আর অলরেডি ঘামাইতেছে আমাকে।
ওকে, কত প্রাইস?
এটা হলো এটা হলো সাতশো পঞ্চাশ টাকা করে নিয়ে নেবেন, সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ,
সামনে শীত আসতেছে, এগুলা ইউজ করলে স্কিনে বসে থাকবে সুন্দর মতো, একদম পরিপাটি যদি আপনি থাকতে চান আর তাহলে আপনাকে অবশ্যই সানস্ক্রিনটা ইউজ করতে হবে। এটা আপনারা সাতশো পঞ্চাশ করে নিয়ে নেবেন। আর আরেকটা আমাদের বডি ক্রিম আমরা দেখানো হয় না আসলে, এটা আমাদের ওহো বডি ক্রিমগুলা থাইল্যান্ড থেকে আমি নিজে সরাসরি ইম্পোর্ট করি, আপনাদের জন্য ভালো জিনিসটা নিয়ে আসি। আর আপনারা অবশ্যই এটা যখন কিনবেন দুই হাজার আঠাশ সালে এক্সপায়ার ডেট দেওয়া আছে, আর দুই হাজার আঠাশ সাল একদম নিউ প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। এটা এক হাজার পঞ্চাশ টাকা করে আপনারা পেয়ে যাবেন থাইল্যান্ডের, এক হাজার পঞ্চাশ টাকা, অনেক ভালো এবং সবচেয়ে বেশি চলে।
এক হাজার পঞ্চাশ।
এটা তিনটা ফ্লেভার আছে দেখেন, আলফা আরবুটিন আছে, বিটা ভিটামিন ই গ্লুটা আছে, আর একটা হলো ভিটামিন ই গোল্ড আছে। তো এই তিনোটা আপনারা পেয়ে যাবেন এক হাজার পঞ্চাশ টাকা করে। আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমাদের নাম্বার দেওয়া থাকবে, আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যে কোনো জায়গাতে নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। সবাই ভালো থাকবেন।
ওকে, তো এটা হচ্ছে রাজ কসমেটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে জি উনষাট নম্বর দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Okay friends, keep watching my channel. Take আল্লাহ হাফেজ।